সীমান্তে দুই দুষ্কৃতী সহ গ্রেপ্তার দুই অনুপ্রবেশকারী। গতকাল সন্ধ্যার পর থেকে অবৈধভাবে বাংলাদেশ সীমানা পেরিয়ে এদেশে আসার সময় উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের তারালি বিওপি জওয়ানেরা দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদের পর তাদেরকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা যায়, নিমাই দাস তার বাড়ি হুগলি জেলায়, সাথে থাকা কৌশিক সর্দার তার বাড়ি বারাসাত এলাকায়। স্বরূপনগর থানার পুলিশ ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠায় পরবর্তী আইনি পদক্ষেপের জন্য। অন্যদিকে গুলি ভর্তি পিস্তলসহ দুই দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করল স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাত্রে স্বরূপনগর ব্লকের মল্লিকপুর এলাকার একটি প্রতীক্ষালয় থেকে দুই ব্যক্তিকে পুলিশ সন্দেহবশত তল্লাশি করে। সেই সময় সত্যজিৎ বিশ্বাস ওরফে মিঠু নামে মল্লিকপুরেরই বাসিন্দার কাছ থেকে গুলি ভর্তি পিস্তল উদ্ধার করে পুলিশ গ্রেপ্তার করে। তার সাথে থাকা হেরমত মোল্লাকেও, যার বাড়ি নবাদকাটি এলাকায়। আজ পুলিশ ওই উদ্ধারকৃত গুলি ভর্তি আর্মসহ ওই দুই দুষ্কৃতকারীকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বসিরহাট আদালতে পাঠিয়েছে। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।